I drafted in fifteen thousand U S D, but did not any receive for any payment for me. Yeah, B C B said uh, they will give me a six thousand U S D, but still not any single payment for me.
বিপিএল এ নতুন আসর শুরুর আগেই চারপাশে উত্তাপ ছড়িয়ে পড়েছে। নিলাম শুরুর একদিন আগে এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত সহ একাধিক ক্রিকেটারকে নিলামের তালিকা থেকে সরিয়ে নেওয়া হয়। ফিক্সিংয়ের সম্পৃক্ততার সন্দেহে তাদের এবারের নিলামে অংশ নিতে দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবি। এর পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝেড়েছিলেন বিজয়। দাবি করেন, durbar rajshahi থেকে বিপিএল এর পারিশ্রমিক এখনও পুরোপুরি তিনি বুঝে পাননি। আর বিজয়ের সেই অভিযোগের প্রমাণ খুঁজতে গিয়েই বেরিয়ে এলো কেঁচো খুঁড়তে সাপ। শুধু বিজয় একাই নন, রাজশাহীর একাধিক ক্রিকেটার এখনও তাদের পুরো অর্থ বুঝে পাননি। শুধু তাই নয়, ফ্র্যাঞ্চাইজিটির হয়ে বিপিএলে অংশ নিয়ে বিপাকে পড়েছেন বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারও। এমনকি ড্রাফট থেকে দল পাওয়া দুই তিনজন বিদেশি ক্রিকেটার এখনও বড় অঙ্কের অর্থ পাবেন ফ্র্যাঞ্চাইজিটির কাছ থেকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দু হাজার পঁচিশ বিপিএলে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে অংশ নেয় durbar rajshahi. পরবর্তীতে সেই রাজশাহী ফ্র্যাঞ্চাইজি পারিশ্রমিক সংক্রান্ত নেতিবাচক খবরের শিরোনাম হয়েছিল অনেকবার, একাধিকবার বাউন্স করেছিল চেক। আবার দলটির হয়ে বিপিএলে ফিক্সিংয়ের সন্দেহে অভিযুক্ত হয়েছেন একাধিক ক্রিকেটারও। এমন অবস্থায় বিজয় দিন কয়েক আগেই নিজের বাকি টাকা বুঝে না পাওয়ার কথা জানিয়েছিলেন। আর সেই খবর খুঁজতে গিয়েই বেরিয়ে এলো নতুন তথ্য। সবশেষ বিপিএলে শ্রীলঙ্কার লাহিরু সামারাকুনকে ড্রাফট থেকে দলে নেয় রাজশাহী। মোট পনেরো হাজার ডলারে ফ্র্যাঞ্চাইজিটির হয়ে বিপিএল খেলতে আসেন এই লঙ্কান। তবে সুযোগ পান মাত্র এক ম্যাচে। তবে আসরের পুরোটা সময় দলের সঙ্গে ছিলেন সামারাকুন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই সামারাকুন এখনও একটা টাকাও পাননি রাজশাহীর থেকে। এমনকি দেশে ফেরার পথে ফ্র্যাঞ্চাইজি তাকে কোনো সহায়তাও করেনি। শেষ পর্যন্ত না পেরে নিজের টাকায় বিমানের টিকিট কেটে বাড়ি ফেরেন এই লঙ্কান। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে এই অর্থ চেয়ে বেড়াচ্ছেন তিনি। ফ্র্যাঞ্চাইজি বরাবর মেইল করেছেন, কিন্তু কোনো সাড়া পাননি। উল্টো রাজশাহীর মালিক পক্ষ তার নাম্বার ব্লক করে রেখেছে। শেষ পর্যন্ত বিসিবির দ্বারস্থ হওয়ার পর বোর্ড থেকে তাকে ছয় হাজার ডলার দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করা হয়। কিন্তু চার মাসেরও বেশি সময় পার হয়ে গেলেও বিসিবি থেকে সেই অর্থ এখনো বুঝে পাননি সামারাকুন।
Yeah, yeah, you are correct. Because I haven't received any payment for last year. Uh, I drafted in fifteen thousand U S D, but did not, but did not any receive for any payment for me. Another people is coming now, but still not any payment for me. I called the owner and owner is already blocked in WhatsApp. Called B C B, uh, but still not any good answer for me. Yeah, B C B said uh, They will give me a six thousand U S D. I said okay, because the situation is a six thousand is okay because I can't find the owners and management. Uh, I said okay, please send me a six thousand, but still not any single payment for me.
এদিকে এবারের বিপিএলকে নতুন রূপে সাজাতে চাইছে বোর্ড। একেবারে নতুন করে শুরু করতে গিয়ে ফের মালিকানা বদলেছে রাজশাহী। দলটির দায়িত্বে এবার নাবিল গ্রুপ। আর এ আসরে রাজশাহীর টিম ডিরেক্টরের দায়িত্বে থাকা মোকসেদুল কামাল বাবু আবার বিসিবির পরিচালকও। রাজশাহীর নতুন মালিকের চাওয়া দলটির পেছনে লাগা সব কলঙ্ক দ্রুত মুছে ফেলা। তাছাড়া পূর্বের ফ্র্যাঞ্চাইজি থেকে যেসব ক্রিকেটাররা টাকা পাবেন তা নিয়ে বোর্ডের সঙ্গেও কথা বলবেন তিনি।
প্রিভিয়াসলি যারা রাজশাহী টিম নিয়েছিলেন তাদের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক নেই। এবারের গ্রুপ নাবিল রাজশাহী ওয়ারিয়র্সের মালিকানায়। আর প্রিভিয়াস বিষয়গুলো তো আসলে আমি মনে করি যে এটি দায় দায়িত্ব নেওয়ার কোনো সুযোগ আমাদের আসলে নাই, কারণ যেহেতু মালিকানা আলাদা, ওনারশিপ আলাদা, সবকিছুই আলাদা। সেই জায়গা থেকে যদি কোনো প্লেয়ার এই ধরনের তাদের সাথে যে কমিটেড যে অর্থ, সত্যিকার অর্থে আমরা I don't know, আমি জানি না যে সেটা তাদের সাথে কি ধরনের কমিটমেন্ট ছিল। আমি এটুকু বলতে পারি, আমি বোর্ড ডিরেক্টর হিসাবে যদি যে কোনো ক্রিকেটারের সাথে যদি তাদের সে ধরনের কমিটমেন্ট থাকে, সেটা অবশ্যই সে কমিটমেন্ট ফিল আপ করা উচিত। প্রথম কথা যেটা বলতে পারি সেটা হচ্ছে রাজশাহীর এবারের যে টিম এবং এই টিমে টিমের যারা অনার, হ্যাঁ, নাবিল গ্রুপ, তারা এই বিষয়গুলো নিয়ে খুবই কনসার্ন এবং কোনোভাবেই রাজশাহীর টিমের এই ধরনের কোনো দুর্নামের কোনো সুযোগই নেই।
শুধু রাজশাহী নয়, এবারের বিপিএলে না থাকা আরেক ফ্র্যাঞ্চাইজি চিটাগাং কিংসের বিরুদ্ধেও অভিযোগ আছে পাওনা অর্থ পরিশোধ না করার। সব মিলিয়ে এই দুটি ফ্র্যাঞ্চাইজিকে বাইরে রেখেই এবারের আসরে কলঙ্কমুক্ত একটি বিপিএল আয়োজনেরই লক্ষ্য থাকবে বিসিবির, এমনটাই আশা। Abid Mohammad, Cricfrenzy.